এই দশ শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ভাঙা এবং না রাখার অনুমতি দিয়েছেন। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার ব্যাপারে বলেছেন, পবিত্র কোরআনে বলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম। হ্যাঁ আমার বান্দাগণ, ভালো করে শুনে নাও, যখনই তোমরা রোজার মাস পাবা তোমরা রোজা পালন করিও। সরাসরি হুকুম আল্লাহ পাকের, ফালিয়াসুম, তোমরা যখনই রমজান মাস পাবা তখনই সিয়াম পালন করিও, রোজা রাখিও। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতর থেকে দশ শ্রেণীর লোকদেরকে রোজা না রাখা এবং ভাঙার অনুমতি দিয়েছেন। তারা কারা আমরা সে সম্পর্কে জানব। এক নাম্বার হচ্ছেন সবই শিশুরা। আল্লাহ রসুল বলেছেন সবই শিশুরা, তাদেরকে আল্লাহ পাক রোজা না রাখা এবং ভাঙার ব্যাপারে অনুমতি দিয়েছেন। তবুও আমাদের কর্তব্য করণীয় হচ্ছে, দায়িত্ব হচ্ছে আমাদের শিশু যারা রয়েছে তাদেরকেই ছোটবেলা থেকেই আমরা রোজা রাখার অভ্যস্ত করতে হবে। আমাদের ছোটবেলায় আমাদের মা বাবা আমাদেরকে উৎসাহিত করতে, আমাদেরকে বলতো যে তোমরা সকাল থেকে ভোর রাত থেকে একটা পর্যন্ত না খেয়ে থাকলে তোমাদের হাফ রোজা হবে। মূলত কথাটা শরীয়ত সম্মত না বা হাদিস কোরআনের কথা না, কিন্তু উত্তম কথা, আমাদেরকে অভ্যস্ত করাতো। এরকম আপনাদের ছোট শিশু যারা আমলনামা এখনো আসেন আসে নাই, তাদেরকেও ছোটবেলা থেকে এরকম উৎসাহিত করবেন, না খেয়ে থাকার একটা অভ্যস্ত করবেন। দশ ঘন্টা বারো ঘন্টা না খেয়ে থাকলে আপনার শিশু কিচ্ছু হবে না, আল্লাহ পাক বরকত দিবে। এজন্য যতক্ষণ না পর্যন্ত তারা সাবালক না হবে ততক্ষণ পর্যন্ত তারা রোজা ভাঙতে পারবে, না রাখতে পারবে। শরীয়ত তাদেরকে অনুমতি দিয়েছেন, কিন্তু রোজা যদি তারা রাখতে চায় তাদেরকে রাখার জন্য উৎসাহিত উৎফুল্ল করা শরীয়তে উত্তম। আল্লাহ রসুল বলেন দুই নাম্বার ওই ব্যক্তি মাজনুন, মাজনুন মানে পাগল, যাদের ম্যাড, তাদের মস্তিষ্ক কাজ করে না, দুনিয়া এবং আখিরাতের সম্পর্কে তাদের মাথায় কোনোই কাজ করে না, পাগল, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তে রোজা না রাখার ব্যাপারে ছাড় দিয়েছেন। কিন্তু যখন তারা সুস্থ হবে তখন তারা এই রোজাগুলোকে আবার কাজা করে নিতে হবে। আল্লাহ রসুল বলেন তিন নাম্বার ওই ব্যক্তি মারিদ মানে অসুস্থ, মারিদ এমন অসুস্থ মানে সে বিছান থেকে উঠতে পারে না, ডক্টর তাকে বলেছেন, শরীয়ত সম্মত ডক্টর তাকে বলেছেন সে যদি রোজা না সে যদি নিয়মিত ঔষধ না খায় তাহলে তার শারীরিক বা মানসিক বা তার বিভিন্ন মারাত্মক ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। এক্ষেত্রে শরীয়ত তাকে রোজা না রাখার ব্যাপারে অনুমতি দিয়েছেন। কিন্তু যখন সে সুস্থ হবে, যে যে কয়টি রোজা তিনি ভেঙেছেন সেই কয়েকটি কাজা করতে হবে। আল্লাহ রসুল বলেছেন চার নম্বর ওই ব্যক্তি যারা মুসাফির, মুসাফির যারা থাকে, সফরে যারা থাকে, যারা বিভিন্ন স্থানে এক স্থান থেকে অন্য স্থানে সফর করে, যেহেতু তারা ক্লান্ত, শরিয়াত তাদেরকে রোজা ভাঙার ব্যাপারে অনুমতি দিয়েছেন। কত ইসলাম সহজ করে দিয়েছেন। কিন্তু শর্ত হচ্ছে আবার যে কয়টি রোজাতে সফর অবস্থায় ভাঙবে, পরবর্তী সময় সে তার উপযুক্ত সময় সে যখন তার জন্য ভালো হয় সে রোজাটা সে আদায় করে নিতে হবে, কাজে আদায় করতে হবে। আল্লাহ রসুল বলেন পাঁচ নাম্বার ওই ব্যক্তি আল মারিদ, মানে খুবই বৃদ্ধ লোক। আল মারিদ খুবই বৃদ্ধ লোক, মানে এমন বৃদ্ধ লোক আশি নব্বই একশো ওভার হয়ে গেছে, বিছান থেকে উঠতে পারে না, কাউকে চিনে না, দুনিয়ার তার আত্মীয় স্বজন কাউকে চেনে না, এত বৃদ্ধ হয়ে গেছে, খাবার খেতে পারে না। এজন্য তাদের জন্য রোজা ভাঙার শরীয়তে অনুমতি দিয়েছেন। কিন্তু এখানে একটি মাসআলা রয়েছে, তাদের জন্য এদের জন্য ফিদিয়া দিতে হবে। ফিদিয়া হচ্ছে তার পরিবর্তে একজন রোজাদার ব্যক্তিকে প্রতিদিন ইফতার করাতে হবে, খাওয়াতে হবে, ফিদিয়া। অথবা তিরিশ দিনের প্যাকেজিং করে আপনি তিরিশ জন রোজাদার ব্যক্তিকে একসাথে খাওয়াই দিতে পারেন, অথবা একজন ব্যক্তিকেও আপনি তিরিশ দিন এরকম রোজা জন্য ফিদিয়া দিতে পারেন। আল্লাহ রসুল বলেছেন ছয় নাম্বার ওই ব্যক্তি আসহাবুল আমালি বিশাক্কা, আসহাবুল আমালি বিশাক্কা, এখানে হচ্ছে মাত্রাতিরিক্ত পরিশ্রম, যারা মাত্রাতিরিক্ত পরিশ্রম করে তাদেরকেও শরীয়ত রোজা ভাঙার অনুমতি দিয়েছেন, কিন্তু এখানে শর্ত রয়েছে। এক্সাম্পল, আপনি হঠাৎ করে এক স্থানে গিয়েছেন, কিন্তু এখানে যে এমন একটা কাজ পেয়েছেন, উদাহরণস্বরূপ আপনি বাইরে গেছেন, বাইরে যাই আপনি মরুভূমিতে কাজ পেয়েছেন, এখানে এত কষ্ট যে আপনি পানির পিপাসায় রোজা রাখতে পারেন না দিনের বেলায়, এক্ষেত্রে শরীয়ত আপনাকে রোজা ভাঙার অনুমতি দিয়েছেন, কিন্তু যত সম্ভব তাড়াতাড়ি হয় সেই কাজকে অ্যাভয়েড করে ছেড়ে আপনি এমন কাজ নিতে হবে যে কাজ করে আপনি দিনের বেলায় রোজা রাখতে পারেন। এটা যদি কখনো এরকম পরিস্থিতি হয়ে যায়, যারা আয়রন ফ্যাক্টরিতে কাজ করে প্রচণ্ড গরম, যারা রৌদ্রে রিক্সা চালায় প্রচণ্ড গরম, এরকম কাজের সম্মুখীন যদি কোনো ব্যক্তি হয়ে যায়, এ কাজ ছাড়া তার কোনো অন্য কাজের পন্থা না থাকে, এক্ষেত্রে শরীয়ত তাকে রোজা ভাঙার অনুমতি দিয়েছেন, কিন্তু পরবর্তীতে রোজাগুলো রাখতে হবে। আর এটা যেন প্রতি বছর বা প্রতি দিনই হয় না, তারা যত সম্ভব তাড়াতাড়ি তার সেই কাজকে ছেড়ে অন্য কাজ নিতে হবে যে কাজ করে তার রোজা রাখতে পারে। আল্লাহ রসুল বলেন সাত নাম্বার ওই ব্যক্তি আল হুবলা, আল হুবলা মানে গর্ভবতী নারীরা, যারা গর্ভবতী অবস্থায় শরীয়ত সম্মত ডক্টর তারা যদি তাদেরকে নিষেধ করে যে আপনি যদি রোজা রাখেন আপনার বাচ্চার অথবা আপনার মারাত্মক ধরনের শারীরিক ক্ষতি হতে পারে, স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, তাহলে সে রোজা ভাঙতে পারে, কিন্তু শর্ত হচ্ছে পরবর্তীতে তার কাজা রোজাগুলো আদায় করতে হবে। আল্লাহ রসুল বলেন আট নাম্বার ওই ব্যক্তি আল মুরদিউ, মানে যে বাচ্চা মাকে ব্রেস্ট ফিডিং দুধ পান করায়, একজন শরীয়ত সম্মত ডক্টর যদি বলে মা যদি রোজা রাখার কারণে বাচ্চা দুধ না পায়, যেহেতু দুধটা উৎপন্ন হয়ে থাকে মায়ের খাদ্য দ্বারা, এজন্য সে যদি দুধ না পায়, একজন শরীয়ত সম্মত ডক্টর যদি তাকে সাজেস্ট করে আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার বাচ্চা এবং আপনার দোনোজনেরই ক্ষতি হতে পারে, এক্ষেত্রে তিনি রোজা ভাঙতে পারে, কিন্তু পরবর্তীতে তার রোজাগুলোকে আবার কাজা করতে হবে। আল্লাহ রসুল বলেন নয় নম্বর ওই ব্যক্তি যে মা বোনদের পিরিয়ড অবস্থায় তারা রোজা ভাঙতে পারবে, এক্ষেত্রে তার নামাজ কাজা করতে হবে না এবং পরবর্তীতে তার রোজাগুলোকে তার কাজা করতে হবে। দশ নম্বর ওই ব্যক্তি হায়েজ অবস্থায় যে মা বোনদের এই সময়টা অতিবাহিত হয় তারাও রোজা ভাঙতে পারবে, কিন্তু শর্ত হচ্ছে পরবর্তীতে তার রোজাগুলোকে আবার কাজা করতে করতে হবে, কিন্তু নামাজ কাজা করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ শ্রেণী লোকদেরকে আল্লাহ পাক রোজা না রাখা এবং ভাঙার অনুমতি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে যেহেতু মাহে রমজান মাস, এই মাহে রমজানে আমরা যেন প্রত্যেকে তিরিশটি রোজা রেখে তিরিশ দিন তারাবি পড়ে একজন খাঁটি আল্লাহর বান্দা হয়ে কবরে যেতে পারি। সকলে বলে আমিন। ওয়া।